আসসালামু আলাইকুম, ফিউচার প্ল্যান পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমাদের হচ্ছে পাঁচ নম্বর পর্ব। এই পর্বে আমরা পাঁচ নম্বর, ছয় নম্বর এই দুইটা সমাধান করবো ইনশাল্লাহ। তো এখন এখানে বলছে দেখো পাঁচ নম্বর কি বলছে, আমরা একটু ভালো করে পড়ে নিই আগে। পনেরো কেজি চালের দাম ছশো টাকা হলে এরূপ পঁচিশ কেজি চালের দাম কত? এটা যদি কি এমনি স্বাভাবিক ঐকিক নিয়মের হয় তাহলে এটা আমরা সহজে বের করতে পারতাম, অর্থাৎ পনেরো কেজি চালের দাম এত টাকা, তারপর এক কেজি চালের দাম এত টাকা হলে পঁচিশ কেজি চালের দাম এত টাকা, এরকম করে বের করা যেত। কিন্তু এটা হচ্ছে আমাদের অনুপাতের অধ্যায়, সেজন্য আমাদের অনুপাত আকারে বের করতে হবে। তো এখন দেখো এই পনেরো কেজি এটার সাথে এটার সম্পর্ক, অর্থাৎ কেজির সাথে কেজির সম্পর্ক আর টাকার সাথে টাকার সম্পর্ক, অর্থাৎ আমাদের এখানে পঁচিশ কেজি চালের দাম কত টাকা এটা বের করতে বলছে, কেমন? তাহলে আমরা এখন লিখবো যে অর্থাৎ চালের পরিমাণ। দেখো আমি এদিকে লিখি পাঁচ নাম্বার, অর্থাৎ আমরা আগে লিখবো যেহেতু চাল আগে আছে তাহলে আমরা চালের অনুপাত ইকুয়াল হচ্ছে টাকার অনুপাত, টাকার অনুপাত, কেমন? যেহেতু চালটা আগে আছে এই জন্য। তো এরপর আমরা এখানে তোমার চাল ছিল হচ্ছে তোমার পনেরো কেজি, এরপর আমাদের বের করতে বলছে পঁচিশ কেজি ইকুয়াল, প্রথম হচ্ছে তো টাকা, পনেরো কেজি চালের দাম টাকা ছিল হচ্ছে তোমার ছশো টাকা, তারপর হচ্ছে অনুপাত আমরা ওই পঁচিশ কেজি চালের দাম, কেমন? তাহলে এখানে আমরা লিখবো এখন পঁচিশ কেজি চালের দাম, এটা লিখবো পঁচিশ কেজি চালের দাম, কেমন? পঁচিশ কেজি চালের দাম। এখন আমরা দেখো এটা হচ্ছে তোমার যখন মাঝখানে সমান চিহ্ন থাকে তখন আমাদের বা দিয়ে লিখতে হয়, প্রথম অনুপাতটা উপরে থাকবে আর দ্বিতীয় অনুপাতটা নিচে চলে আসবে, ইকুয়াল এটাও সেম, প্রথম অনুপাতটা উপরে আর দ্বিতীয় অনুপাতটা নিচে। দ্বিতীয় অনুপাতের মধ্যে দেখেন পঁচিশ কেজি চালের দাম আছে আর কি, পঁচিশ কেজি চালের দাম, কেমন? তো এখন আমরা কি করব, অর্থাৎ কোনায় কোনায় গুণ করব, অর্থাৎ এ কর্নার এই কর্নার এ কর্নার আর এই কর্নার গুণ করব। তাহলে এখন যেহেতু এটা পঁচিশ কেজি চালের দাম আমাদের বের করতে হবে, এটা আমরা আগে করি। তো পনেরো গুণ পঁচিশ কেজি চালের দাম, পঁচিশ কেজি চালের দাম, তারপর হচ্ছে ইকুয়াল দিয়ে কি লিখবো, পঁচিশ গুণ কত ছয়শো, কেমন? তো এখন আমাদের কি করতে হবে দেখো, আমাদের যেটা বের করতে হবে সেটা আমাদের একলা করে ফেলতে হবে। অর্থাৎ আমরা পঁচিশ কেজি চালের দাম বের করব, তাহলে এটা আমরা একলা রাখবো আর এটা এদিকে ট্রান্সফার করে দিব। পঁচিশ কেজি পঁচিশ কেজি চালের দাম এটা আমরা একলা করে ফেলবো। এটা এখন এটা যখন আমরা এদিকে পক্ষান্তর করব তখন এটা পাক আকারে নিচে চলে আসবে, আর এদিকে কত পঁচিশ ছয়শো, কেমন? এখন দেখো এটা যদি পাঁচ দিয়ে কাটি, তিন পাঁচ পনেরো, পাঁচ দিয়ে কাটলে পাঁচ পাঁচ পঁচিশ, তিন দিয়ে আবার ছয়কে কাটলে দুই, তারপর এদিকে দুইটা শূন্য আছে বসালাম। এখন দেখো নিচে কিছু নেই, উপর আছে পাঁচ আর দুইশো, গুণ করলে কত হবে, পাঁচ দুইশো হচ্ছে এক হাজার, এক হাজার, বুঝছো? তাহলে এখন তো সুতরাং আমরা তো পেয়ে গেলাম এখন, সুতরাং পঁচিশ কেজি পঁচিশ কেজি চালের দাম সমান কত টাকা, এক হাজার টাকা। এটা হচ্ছে আমাদের আনসার, কেমন? এটা হচ্ছে আমাদের উত্তর, বুঝছো? এটা যদি তোমরা না বুঝে থাকো তাহলে ভিডিওটা একটু তোমরা ইয়া করবা, স্টপ করবা, আবার পিছনে একটু করে দেখবা, এরকম করে বোঝানোর চেষ্টা করবা। এরপর আমরা ছ নম্বরটা করি। দেখো এখন ছ নম্বর কি বলছে, একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে দৈনিক, দৈনিক মানে হচ্ছে একদিনে এতটি শার্ট তৈরি হয়, ওই ফ্যাক্টরিতে একই হারে, মানে একই হার, হারটা সেম থাকবে, একই হারে এক সপ্তাহে কতটি শার্ট তৈরি হয়। তাহলে এখানে যেহেতু দৈনিক, হুম অর্থাৎ দিনটা আগে আসছে, সেহেতু আমরা লিখব অর্থাৎ দিনের অনুপাত, কেমন? তো এক সপ্তাহ সমান কত সেটা আগে আমাদের এখানে লিখতে হবে, এটা আমরা জানি দিয়ে এটা লিখব। দেখো ছয় নম্বর, আমরা জানি আমরা জানি এক সপ্তাহ সমান এক সপ্তাহ সমান সাত দিন, এটা লিখবো। লিখার পর তারপর বাকিটা লিখবো। এখন লিখবো হচ্ছে যে অর্থাৎ দিনের অনুপাত, দিনের অনুপাত ইকুয়াল হচ্ছে যে তোমার হচ্ছে কি, এখানে কি আছে ষাট না, হ্যাঁ ষাটের অনুপাত, ষাটের অনুপাত। তাহলে দিনের অনুপাত আমরা প্রথমে হচ্ছে তো একদিন, যেহেতু দৈনিক বলছিল একদিন, তাহলে এক is to, এরপর কত হবে সাত দিন। তা ষাটের অনুপাত প্রথমে ষাট তৈরি কিছু দৈনিক হচ্ছে পাঁচশো পঞ্চাশটি, তাহলে পাঁচশো পঞ্চাশটি হবে পাঁচশো পঞ্চাশ is to, তারপর হচ্ছে দেখি আমাদের সাত দিনের ষাটের পরিমাণ কেমন, অর্থাৎ সাত দিনের ষাটের পরিমাণ, ষাটের পরিমাণ। তো এখন দেখো এটাতে আমরা বা দিব, এটাতে বা দিব। প্রথম অনুপাতটা উপরে উঠবে গা, লবে থাকবে, দ্বিতীয় অনুপাতটা নিচে। তারপর এটাও সেম, একটু লম্বা করে দিই, পাঁচশো পঞ্চাশ। তারপর হচ্ছে সাত দিনের, সাত দিনের ষাটের পরিমাণ পরিমাণ কেমন। তাহলে একটু আগে যেটা করছি ওটার মতো সেম কোন কোনায় গুণ হবে। তাহলে এটা আমরা আগে লিখি, অর্থাৎ এক গুণ সাত দিনের ষাটের পরিমাণ, সাত দিনের দিনের ষাটের পরিমাণ, ষাটের পরিমাণ ইকুয়াল আর সাত গুণ কত হবে এদিকে, সাত গুণ পাঁচশত পঞ্চাশ, পাঁচশত পঞ্চাশ। এরপর আমরা যেটা বের করব, যেটা বের করতে হবে সেটা আমরা একলা রাখবো, অর্থাৎ সাত দিনের ষাটের পরিমাণ এটা একলা, আর এই একেটা দিয়ে কি করবো ট্রান্সফার করে দেবো। কেমন? তো দেখো এখন আমরা এখানে লিখবো সাত দিনের ষাটের ষাটের পরিমাণ পরিমাণ ইকুয়াল, তো এটা উপরে আছে, উপরে থাক, আমরা কি করব এটা এদিকে একটা যদি নিয়ে আসি এটা বাঁকা করে নিচে চলে আসবে কেমন। তাহলে নিচের একের তো কোনো প্রয়োজন নাই, কোনো দাম নাই। তাহলে আমরা ফেলাম কত, সাত দিয়ে পাঁচশো পঞ্চাশকে গুণ করলে হয় আটত্রিশশো পঞ্চাশ, আটত্রিশশো পঞ্চাশটি শার্ট আমরা কি করতে পারবো? সাত দিনে তৈরি করতে পারবো। তাহলে এখানে লিখবো সুতরাং এক সপ্তাহে লিখতে পারো অথবা সাত দিনে লিখতে পারো। এখানে আমরা এক সপ্তাহ লিখি, যেহেতু এক সপ্তাহে কতটি শার্ট তৈরি করতে পারবে এরকম আমাদের জিজ্ঞেস করছিল, প্রশ্নের মধ্যে বলছিল এই জন্য। তাহলে আমরা লিখবো এক সপ্তাহে শার্ট তৈরি করা যাবে অথবা তৈরি করা হয়, শার্ট তৈরি করা হয় কতটি? আটত্রিশশো পঞ্চাশটি। এটা হচ্ছে আমাদের আনসার, কেমন? এটা হচ্ছে আমাদের উত্তর। তো আজকে আমরা পাঁচ নাম্বার আর সমাধান এই দুইটা, ছয় নাম্বার এতটুকু পর্যন্ত সমাধান করলাম। ইনশাল্লাহ আমরা পরবর্তী পর্বতে সাত নাম্বার থেকে সমাধান করব। তো তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবা। সকলের কাছে একটা অনুরোধ, যেহেতু চ্যানেলটা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।